এক বোন জানতে চেয়েছিলেন যে হুজুর, অনেকের কাছ থেকে শোনা যায় শুক্রবার দিন পবিত্র দিন, সেদিনে নাকি স্বামী স্ত্রী সহবাস করা যায় না, আর করতে গেলেও নাকি নির্দিষ্ট সময়সীমা আছে।
এক বোন জানতে চেয়েছিলেন যে হুজুর, অনেকের কাছ থেকে শোনা যায় শুক্রবার দিন পবিত্র দিন, সেদিনে নাকি স্বামী স্ত্রী সহবাস করা যায় না, আর করতে গেলেও নাকি নির্দিষ্ট সময়সীমা আছে।
এই ব্যাপারে শরীয়ত ইসলাম কি বলে?
এই ব্যাপারে শরীয়ত ইসলাম কি বলে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন সে বোনের প্রশ্নের উত্তরটি সংক্ষিপ্ত পরিসরে আমরা কোরআন হাদিস থেকে জেনে নেই ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন সে বোনের প্রশ্নের উত্তরটি সংক্ষিপ্ত পরিসরে আমরা কোরআন হাদিস থেকে জেনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ।
শ্রোতা, দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার এই সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এক বোন জানতে চেয়েছিলেন যে হুজুর, অনেকের কাছ থেকে শোনা যায় শুক্রবার দিন পবিত্র দিন, সেদিনে নাকি স্বামী স্ত্রী সহবাস করা যায় না, আর করতে গেলেও নাকি নির্দিষ্ট সময়সীমা আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এক বোন জানতে চেয়েছিলেন যে হুজুর, অনেকের কাছ থেকে শোনা যায় শুক্রবার দিন পবিত্র দিন, সেদিনে নাকি স্বামী স্ত্রী সহবাস করা যায় না, আর করতে গেলেও নাকি নির্দিষ্ট সময়সীমা আছে।
এই ব্যাপারে শরীয়ত ইসলাম কি বলে?
এই ব্যাপারে শরীয়ত ইসলাম কি বলে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন সে বোনের প্রশ্নের উত্তরটি সংক্ষিপ্ত পরিসরে আমরা কোরআন হাদিস থেকে জেনে নেই ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন সে বোনের প্রশ্নের উত্তরটি সংক্ষিপ্ত পরিসরে আমরা কোরআন হাদিস থেকে জেনে নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে বলে নিচ্ছি, আল্লাহ তাআলা স্বামীর জন্য স্ত্রীকে নিয়ামত স্বরূপ, ক্ষেত্র স্বরূপ দান করেছেন।
দর্শক শ্রোতা, প্রথমে বলে নিচ্ছি, আল্লাহ তাআলা স্বামীর জন্য স্ত্রীকে নিয়ামত দান করেছেন।
আপনি যখন যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করতে পারেন।
আপনি যখন যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, কিছু নির্দিষ্ট সময়সীমা রয়েছে, কিছু নির্দিষ্ট কারণ রয়েছে, যেই কারণগুলোতে আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না।
হ্যাঁ, কিছু নির্দিষ্ট সময়সীমা রয়েছে, কিছু নির্দিষ্ট কারণ রয়েছে, যেই কারণগুলোতে আপনি করতে পারবেন না।
আর এমনিতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, একজন স্বামী তার স্ত্রীর জন্য পোশাক এবং স্বামী তার স্ত্রীর জন্য যেমন পোশাক, স্ত্রীও তার স্বামীর জন্য পোশাক।
আর আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, একজন স্বামী তার স্ত্রীর জন্য পোশাক, স্বামী তার স্ত্রীর জন্য যেমন পোশাক, স্ত্রী স্বামীর জন্য পোশাক।
তো প্রিয় দিনী বোন, যে বোন প্রশ্ন করেছিলেন শুক্রবারে কি স্ত্রী সহবাস করা নিষেধ কিনা, না, কোনোবারে স্ত্রী সহবাস করার নিষেধাজ্ঞা নেই।
প্রিয় দিনী বোন, যে বোন প্রশ্ন করেছিলেন শুক্রবারে কি স্ত্রী সহবাস করা নিষেধ কিনা? না, কোনোবারে স্ত্রী সহবাস করা নিষেধাজ্ঞা নেই।
হ্যাঁ, তবে মা বোনদের কিছু বিশেষ সময় আছে, যেই সময়গুলোতে স্ত্রী সহবাস করা নিষেধ।
হ্যাঁ, তবে মা বোনদের কিছু বিশেষ সময় আছে, যে সময়গুলোতে স্ত্রী সহবাস করা নিষেধ।
তার মধ্যে প্রথম নাম্বার হলো, মা বোনদের প্রতি মাসে একটি সময় এমন আছে যেটা শারীরিক পরিবর্তন ঘটে, যেটাকে ঋতুস্রাব কিংবা পিরিয়ড কিংবা হায়েজ বলে থাকা হয়।
তার মধ্যে প্রথম নম্বর হলো, মা বোনদের একটি সময় এমন আছে যেটা শারীরিক পরিবর্তন ঘটে, যেটাকে ঋতুস্রাব পিরিয়ড বা হায়েজ বলে থাকা হয়, সেটার একটা নির্দিষ্ট সময় আছে, সর্বনিম্ন তিন দিন, সর্বোপর দশ দিন।
সেটার একটা নির্দিষ্ট সময় আছে, সর্বনিম্ন তিন দিন, সর্ব উপর দশ দিন। এর কম বেশি হলে বুঝে নেবেন সেটা হায়েজ কিংবা মাসিক নয়, এটা রূপ ধরে নিতে পারেন।
এর কম বেশি হলে বুঝে নেবেন সেটা হায়েজ কিংবা মাসিক নয়, এটা ধরে নিতে পারেন।
তো এই তিন দিন দশ দিনের মধ্যবর্তী সময়ে আপনাকে স্বামী স্ত্রী বৈধ হওয়ার পরেও আল্লাহ তাআলা সহবাস করা হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন।
এই তিন দিন দশ দিনের মধ্যবর্তী সময়ে আপনাকে স্বামী স্ত্রী বৈধ হওয়ার পর আল্লাহ তাআলা সহবাস করা হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন যেমন রমাদান মাসে স্বামী স্ত্রী সহবাস করা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমন রমাদান মাসে স্বামী স্ত্রী সহবাস করা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন।
এরপরে হজ উমরার সময় সফর থাকাকালীন সময়ে স্বামী স্ত্রীর এহরাম বাঁধা অবস্থায় কি করেছেন?
এরপরে হজ উমরার সময় সফর থাকাকালীন সময়ে স্বামী স্ত্রীর ইহরাম বাঁধা অবস্থায় কি করেছেন?
স্বামী স্ত্রীর সহবাস নিষেধ করেছেন।
স্বামী স্ত্রীর সহবাস নিষেধ করেছেন।
অতঃপর ইতিকাফ করা অবস্থায় স্বামী স্ত্রীর মিলন থেকে, সহবাস থেকে দূরত্ব থাকার কথা বলেছেন।
অতঃপর ইতিকাফ করা অবস্থায় স্বামী স্ত্রীর মিলন থেকে সহবাস থেকে দূরত্ব থাকার কথা বলেছেন।
এই যে বিষয়গুলো বললাম, এগুলো ছাড়া আপনি চাইলে যে কোনো সময় আপনি আপনার স্বামী স্ত্রীকে গ্রহণ করতে পারবেন, স্ত্রী স্বামীকে গ্রহণ করতে পারবেন, এতে শরীয়তের কোনো বাধা বিঘ্নতা নেই।
এই যে বিষয়গুলো বললাম, এগুলো ছাড়া আপনি চাইলে যে কোনো সময় আপনি আপনার স্বামী স্ত্রীকে গ্রহণ করতে পারবেন, স্ত্রী স্বামীকে গ্রহণ করতে পারবেন, এতে শরীয়তের
প্রিয় দর্শক শ্রোতা, যে বোন জানতে চেয়েছিলেন শুক্রবারে কি স্বামী স্ত্রী সহবাস করা বৈধ না অবৈধ?
জানতে চেয়েছিলেন শুক্রবারে কি স্বামী স্ত্রী সহবাস করা বৈধ না একশো পার্সেন্ট বৈধ, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, একশো পার্সেন্ট বৈধ, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আপনি নামাজের সময়, আজানের সময় যে সময়গুলো বেঁচে চলা জরুরি, সে সময়গুলো বেঁচে চলতে হবে।
হ্যাঁ, আপনি আজানের সময় বেঁচে চলা জরুরি, সে সময়গুলো বেঁচে চলতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে নেককার স্ত্রী দান করুক, যাদের স্ত্রী আছে তাদেরকে নেককার বানিয়ে দেখ।
আল্লাহ তাআলা নেককার স্ত্রী দান করুক, যাদের স্ত্রী আছে নেককার বানিয়ে দেন।
কারণ পৃথিবীতে স্ত্রী যদি দিনদার হয়, নেককার হয়, ধার্মিক হয়, এর চেয়ে বড় শান্তির কারণ আর কোনোটা হতে পারে না।
কারণ পৃথিবীতে স্ত্রী যদি দিনদার হয়, নেককার হয়, ধার্মিক হয়, এর চেয়ে বড় শান্তির কারণ আর কোনটা হতে পারে না।
আল্লাহ রসুল বলেন সেজন্য বেহেশতের একটা অংশ পেয়ে গেল।
আল্লাহ রাসূল বলেন সে যেন বেহেশতের একটা অংশ পেয়ে গেল।
আর যদি স্ত্রী খারাপ হয়, ওই পুরুষের জন্য পৃথিবীটা যেন জাহান্নামের একটা অংশ হয়ে গেল।
আর যদি স্ত্রী খারাপ হয়, ওই পুরুষের জন্য পৃথিবীটা যেন জাহান্নামের একটা অংশ হয়ে গেল।
তো দিনই মা ও বোনেরা, আপনারও স্বামীদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ স্বামী যদি আপনার উপর নারাজ হয় আর সে নারাজকতা অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হইলে আপনি জাহান্নামী হয়ে যাবেন।
দিনই মাও বোনেরা আপনারও স্বামীদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ স্বামী যদি আপনার উপর নারাজ হয় আর সে নারাজ যদি আপনি মারা যান, আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয়ে আপনি জাহান্নামী হয়ে যাবেন।
আর পুরুষ ভাই এবং বাবাদেরকেও বলবো, স্ত্রীর প্রতি আপনিও নারাজ হবেন না, সন্তুষ্টজনক ব্যবহার করবেন, তার হক তার প্রাপ্যগুলো তাকে বুঝিয়ে দিবেন।
আর পুরুষ ভাই বাবাদেরকেও বলবো, স্ত্রীর প্রতি আপনি নারাজ হবেন না, সন্তুষ্টজনক ব্যবহার করবেন, তার হক তার প্রাপ্যগুলো তাকে বুঝিয়ে দিবেন।
আমরা তো এমন কিছু পুরুষ আছি যারা স্ত্রীকে মনে করি ভোগের পণ্য, যারা স্ত্রীকে মনে করি যে বাজার থেকে ক্রয় করা আনা পণ্যের মতো, যে তাকে ভোগ করলাম, তার সাথে যেমন ব্যবহার মনে হয় তেমন করলাম না।
আমরা তো এমন কিছু পুরুষ আছি যারা স্ত্রীকে মনে করি ভোগের পণ্য, যারা স্ত্রীকে মনে করি যে বাজার থেকে ক্রয় করা আনা পণ্যের মতো, তাকে ভোগ করলাম, তার সাথে যেমন ব্যবহার করলাম না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে সবচেয়ে বেশি মায়া করতেন আল্লাহ নবীকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে সবচেয়ে বেশি মায়া করতেন আল্লাহ নবীকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আয়েশা আমাকে এতটাই ভালোবাসতেন যে ভালোবাসার বিবরণ আমি শেষ করতে পারবো না।
নবী বলেন, আয়েশা আমাকে এতটাই ভালোবাসতেন যে ভালোবাসার বিবরণ আমি শেষ করতে পারবো না। আল্লাহর রসুল যাদেরকে ভালোবাসতেন তাদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, কারণ তাদের মধ্যে এতটাই মিল ছিল যেন তারা একে অপরকে নিজের পোশাকের মতো ব্যবহার করতেন।
আল্লাহর রাসূল যাদেরকে ভালোবাসতেন তাদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কারণ তাদের মধ্যে এতটাই মিল ছিল যেন তারা একে অপরকে নিজের পোশাকের মতো ব্যবহার করতেন।
তো দিনী বোনেরা, ভাইয়েরা, আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আসুন সংসার পরিবেশ যদি সুন্দর শান্তিপ্রিয় করতে হয়, অবশ্যই আপনাকে আমাকে দিনদার হওয়া লাগবে, নামাজি, মুত্তাকি, ফরহেজগার, পর্দাওয়ালা হওয়া লাগবে।
দিনই ভাইয়েরা, আপনাদের বিনয়ের সাথে বলবো, আসুন সাংসারিক পরিবেশ যদি সুন্দর শান্তিপ্রিয় করতে হয়, অবশ্যই আপনাকে আমাকে দিনদার হওয়া লাগবে, নামাজি, মুত্তাকি, পরহেজগার, পর্দাওয়ালা হওয়া লাগবে।
আল্লাহ তাআলা সংসারে বরকত দান করবেন, স্বামী স্ত্রীর মধ্যে বরকত দান করবেন, নেককার সন্তান দান করবেন।
আল্লাহ তাআলা সংসারে বরকত দান করবেন, স্বামী স্ত্রীর মধ্যে বরকত দান করবেন, নেককার সন্তান দান করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।